আমার নবী আপনার নবী বিনায়া বিনায়া ওই মার শান গাই, আর আপনি আমি কি করে জানেননি? মাটা যদি বুড়া হয়ে যায় মাটারে আর দেখতে পারে না, বাবাটা যদি বুড়া হয়ে যায় গো বাবাটারে আর দেখতে পারে না। যে বাবা না গায়া সন্তানের জন্য খাওয়াইছে, যে বাবা না গায়া সন্তানের পিন্দাইছে, যেই বাবা একটা আপেল খাই নাই সন্তানের জন্য নিয়ে আসছে, যেই বাবা একটা ভালো কাপড় পরে নাই রে আব্বা, এ দেওয়ানের জয়ের বাবারা গো, যেই বাবাটা একটা ভালো কিছু কাপড় খাই নাই, যেই বাবাটা একটা ভালো কোনো পোশাক পরে নাই রে, সন্তানের মায়ায় কোনো ভালো কিছু করে না, সন্তানের মায়ায় কোনো ভালো কাপড় পরে না গো। এই বাবাটা যদি বুদ্ধ হয়ে যায় সন্তানের কাছে বাবাটার ভালো লাগে না, ওই সন্তানের কাছে বাবাটার ভালো লাগে না। বাবা যখন বৃদ্ধ হয়ে যায় শয়তান সন্তানকে যখন জিজ্ঞাসা করে, সন্তান ও আমার পুত্র রে, এই জায়গার মধ্যে এটা কি দেখা যায়? এবার সন্তানে বলে এই জায়গার মধ্যে তো একটা জিনিস দেখা যায়। বাবা যখন আবার বলে, বাবা আমি চোখে দেখি না, এই জায়গার মধ্যে কি দেখা যায়? এবার সন্তানে কয়, একবার না কইছি তোমার এই জায়গার মধ্যে একটা জিনিস দেখা যায়, একবারের কথা যদি দুইবার কই সন্তান লাভ হয়ে যায়, কথা কন্যা ঠিকই না? সন্তান একবারের কথা শুনলে দ্বিতীয়বার কথা শুনলে রাগ হয়ে যায়। কিন্তু আমরা যখন ছোট ছিলাম বাবার আঙ্গুলের মধ্যে ধইরা যখন হাঁটি হাঁটি পা পা কইরা বেড়াইতাম, এই জায়গার মধ্যে যখন আমরা হাঁটাহাঁটি যাইতাম বাবারে জিজ্ঞাসা করতাম, বাবা এটা কি? বাবা কইতো এটা এমক জিনিস। আরেকবার জিজ্ঞাসা করতাম, বাবা এটা কি? বাবা কইতো এটা এমক জিনিস। আইরে বাবা রে, কি দিয়া বুঝাইতাম মা বাবা যে কেমন সম্পদ, মা বাবা যে কেমন অমূল্য রতন। যার মা নাই সে বুঝে মা কেমন, যার বাবা নাই সে বুঝে বাবাটা কেমন। আমার রহমাতাল্লিল আলামিন কই, তোমরা বাবা মাকে সেবা কইরো, তোমরা বাবা মার কথা মাইনো। এ বন্ধুরি, ও মুসল্লি বাবারা, যখন বাবা একবার কইলে বাবা কিন্তু রাগ হয় না, একবার জিজ্ঞাসা করলে বাবা বারে বারে উত্তর দিতে থাকে, একটা কথা কইলে বাবা বারে বারে উত্তর দিতে থাকে গো। বাবা কোনো ক্লান্তি হয় না, বাবার কোনো রাগ ওঠে না রে বাবা।
আমাদেরকে এমন ভাবে লালন পালন কইরা আমাদেরকে বড় করলো, আমাদেরকে এমন ভাবে লালন কইরা কইরা আমাদেরকে মানুষ করলো। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই, আস্তে আস্তে যখন বাবাগুলো বৃদ্ধ হয়ে যায়, সন্তানের কাছে একটা বোঝা মনে হয়। কথা কন্যা ঠিক কিনা? সন্তানের কাছে বোঝা মনে হয়। সন্তান ডাক দিয়া কয়, আর আব্বা আম্মার সেবা করা ভালো লাগে না গো, আব্বা আম্মারে আর ভালো লাগে না, আমার দি সদস্য বেশি হয়ে যাইতাছে, আব্বা আম্মা এখন আলাদা কাক। আর এই জায়গার মধ্যে বউ একটু কথা কয় যে আমরা তো এখন সদস্য আস্তে আস্তে বাইরা যাইতাছে, আমরা যদি এখন আলাদা হয়ে যাই আমাদের একটু ইনকামটা বাড়বো, ঠিক কিনা? কথা কন বাবু, ঠিক কিনা? আমরা যদি আলাদা হয়ে যাই আমাদের ইনকাম বাড়বো, আমাদের টাকাও জমবো। হাই রে বাবা, কার জন্য কি করলেন জানেননি? যেই বাবাটা না কায়া সন্তান রে খাওয়াইছে, যেই বাবাটা না পইরা সন্তান রে পড়াইছে গো, এই বাবাকে কষ্ট দেওয়া যাবে? আওয়াজ দিয়ে এখন কষ্ট দেওয়া যাবে? বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ও আমি করি নাই, করিতে পারি নাই, বলুন করিতে পারি নাই, ও আমি করি নাই মাতা পিতার খেদমত, করিও আমার উম্মত, বলুন করিও উম্মত। বাবারি মুখেতে মায়েরই মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রাব্বানা। বাবারি মুখেতে মায়েরই মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রাব্বানা। ওই আমি করি নাই, করিতে পারি নাই, বলুন ওই আমি করি নাই, পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। জবান ছেড়ে কোন আল্লাহু আকবার, আর প্রাঞ্জল বাসায় কোন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরিয়া আমার।